পশুপ্রেমী সাংসদ জুন মালিয়া অসুস্থ পথকুকুর থেকে বেড়ালদের জন্য মেদিনীপুরে তৈরি করছেন সেবা কেন্দ্র। আদালত আগেই নির্দেশ দিয়েছে, এবার সেই সুযোগকেই কাজে লাগাচ্ছেন পশুপ্রেমী সাংসদ জুন মালিয়া। বরাবরই পশু পথের অবলা প্রাণীদের প্রতি নায়িকা জুন মালিয়ার একটা মায়া ছিল। এবার সাংসদ হয়েই মেদিনীপুরে অসুস্থ পথকুকুর থেকে বেড়ালদের জন্য সেবা কেন্দ্র তৈরির উদ্যোগের কথা ঘোষণা করলেন জুন মালিয়া। এজন্য নিজের খাতে বরাদ্দ হওয়া পঁচিশ লক্ষ টাকা বরাদ্দ করলেন প্রথম ধাপে এই সেবা কেন্দ্র নির্মাণে। পরবর্তীকালে আরও বরাদ্দ হবে বলেও জানিয়েছেন তিনি। এই সেবা কেন্দ্রে অসুস্থ পথকুকুর থেকে বেড়ালদের নিয়ে এলেই বিনামূল্যে চিকিৎসা করা হবে। মেদিনীপুর শহরের প্রান্তে ডিএভি ঘাটে তা হবে বলে জানিয়েছেন পৌর প্রধান। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ জুন মালিয়া নির্বাচিত হয়েই চিরাচরিত পথ থেকে সরে গিয়ে শুরুতেই আলাদা কিছু করার চেষ্টা করেছিলেন মেদিনীপুরের জন্য। সংসদ জীবনে প্রথম ভাষণেই তুলে ধরেছিলেন খড়গপুর রেলওয়ে বস্তির কথা, যা অন্য সাংসদেরা সেভাবে সরব হননি এতদিন। সেই বস্তির মানুষদের জন্য নিশ্চিত আশ্রয়ের আশ্বাস আদায় করার চেষ্টা করেছিলেন সাংসদ। মেদিনীপুর লোকসভার বেশ কিছু পুরনো জটিল সমস্যা সমাধানের উদ্যোগ নিয়েছিলেন। তার মধ্যে অন্যতম হল রেল শহরের পুরনো কিছু সমস্যা। সেগুলি নিয়ে এগোনোর সাথে সাথে এবার মেদিনীপুর শহরে পথের কুকুর বেড়ালদের চিকিৎসা তথা সেবা কেন্দ্র তৈরির উদ্যোগ নিলেন তিনি। সেজন্য নিজের সাংসদ কোটার বরাদ্দ থেকে পঁচিশ লক্ষ টাকা বরাদ্দ করেছেন মেদিনীপুর পৌরসভাকে। সাংবাদিক সম্মেলনে তিনি জানিয়েছেন, প্রাথমিকভাবে পঁচিশ লক্ষ টাকা দেওয়া হলো এই সেবা কেন্দ্র নির্মাণে, পরে প্রয়োজনে আরও দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। এই কেন্দ্রে মেদিনীপুর, শালবনী সহ বিভিন্ন স্থানে অসুস্থ পথকুকুর থেকে বেড়ালদের নিয়ে এসে চিকিৎসা করানো হবে পশু প্রেমীদের নিয়ে। আমি বরাবরই এই সমস্ত পশুদের প্রতি একটু মায়াবী, এটা নির্বাচনের আগেই বলেছিলাম করব বলে। এখন তো আদালতও নির্দেশ দিয়েছে প্রতিটি পৌর এলাকাতে তৈরি করার জন্য, তাই এই উদ্যোগ নেওয়া হচ্ছে।
আমাদের মেদিনীপুর মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে আমার মনে হয় যে কোনো মিউনিসিপ্যালিটিতেই এখন যেটা নতুন করে বলাও হয়েছে কোর্টের মাধ্যমে যে মিউনিসিপ্যালিটিকে এই যে আমাদের রাস্তায় যারা স্ট্রে animals আছে তাদেরকে একটা শেল্টার করতে হবে এবং তারা বাধ্য করতে তাদেরকে লুক আফটার করার। তো আমি একজন animal lover এবং এর আগে আমি এমপি ইলেকশনের ক্যাম্পেনিং এর সময় আমি বলেছিলাম যে if I come as an elected member of the parliament, I'll definitely look into the matter. So my first uh, যেটা আমি মেদিনীপুর মিউনিসিপ্যালিটিতে করতে চাইছি হচ্ছে একটি শেল্টার হোম করা হচ্ছে for injured and destitute animals. সেখানে আমি।
সেখানে পঁচিশ লাখ টাকার মতো এখন দিচ্ছি। এবং আচ্ছা, এখানে অ্যামাউন্টগুলো মেনশন করা নেই। আচ্ছা, অ্যামাউন্টটা আচ্ছা, তো কম বেশি মেদিনীপুর মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে আমি বলেই দিচ্ছি, আপাতত পঁচিশ লাখ টাকা দেওয়া হচ্ছে শেল্টার হোমের জন্য।
কারণ যেগুলো ফ্ল্যাকচুয়েট হতে পারে।
বাকি আরও কিছু টাকা আমি পরবর্তীকালেও দেবো, কারণ আমার মনে হয় যে মেদিনীপুরে এটা খুবই দরকার এবং যাতে শুধু মেদিনীপুর শহরের নয়, ধরুন শালবনি বা সদর থেকেও অ্যানিমালসরা এখানে আসতে পারে শেল্টারের জন্য, ট্রিটমেন্টের জন্য।
এই নির্মাণের কাজ করবে মেদিনীপুর পৌরসভা। তাই এই বিষয়ে পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান বলেন, আমাদের সাংসদ পশুদের প্রতি খুবই সদয়, তাই তিনি উদ্যোগ নিয়েছেন এই নির্মাণের জন্য। সেই কাজের জন্য আপাতত পঁচিশ লক্ষ টাকা বরাদ্দ করেছেন। এর আগে পশুপ্রেমী সংগঠনের সাথে বহুবার আলোচনা করেছিলেন এই বিষয়ে। এখন পৌরসভা এই কাজটা করবে পশুপ্রেমীদের সাথে নিয়ে। সরকারের সাথে আলোচনা করে যত তাড়াতাড়ি সম্ভব শুরু করব। ডিএভি ঘাটের সামনে এটা করব। রাজ্য সরকারের আরবান ডেভেলপমেন্ট বিভাগও উদ্যোগ নিয়েছিল হাইকোর্টের নির্দেশে এই কাজ করার জন্য।
আমাদের মাননীয় সংসদ তিনি খুব পশুপ্রেমী। এখানে যতবারই এসেছেন, আমাদের এখানে যতগুলি ওই যে কুকুর বেড়াল পশুপ্রেমী আছে সংগঠন, তাদেরকে নিয়ে বহু আলোচনা করেছেন, বসেছেন তাদের দিকটা দেখার জন্য। তো আমাদেরকে প্রথম থেকে উনি বলছিলেন যে মেদিনীপুর শহরে এই street dog street dog street cat যারা লোকের বাড়িতে থাকে, কেউ অসুস্থ হলে বাইরে ফেলে দেয়, কোনো স্ট্রিট ডগ যদি অ্যাক্সিডেন্ট হয় বাইরে পড়ে থাকে, কোনো চিকিৎসা হয় না, সেই সমস্ত স্ট্রিট ডগদেরকে, স্ট্রিট ক্যাটদেরকে, গৃহপালিত পশুদেরকে যাতে অবহেলায় কেউ নষ্ট না করে বা মেরে ফেলে, তার জন্য উনি মেদিনীপুর পুরসভাকে বলেছেন যে আমি একটি এইরকম সেন্টার করতে চাই, আমাদের যারা পশুপ্রেমী মানুষরা আছে তাদেরকে নিয়ে পৌরসভা এই কাজটা করবে, তাদেরকে সাথে নিয়ে। তো উনি আমাদের এমপি হয়েছেন, তিনি মেদিনীপুর পুরসভা এরকম কুকুরগুলিকে একটি রাখার জায়গা, তাদের চিকিৎসা করানো, তাদের নির্বীজকরণ করানো, এরকম ধরনের একটি সেবামূলক কেন্দ্র করার জন্য আমরা জায়গাও চিহ্নিতকরণ করেছি, যেখানে আমাদের এই কুকুর বেড়াল গৃহপালিত পশু তাদেরকে রাখার, তাদের যত্ন করা, তাদের খাওয়া দাওয়া, এটার জন্য উনি পঁচিশ লক্ষ টাকা অনুমোদন করেছেন। আমরা সরকারের সাথে আলোচনা করে এই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করার জন্য মাননীয় সংসদ তিনি বলেছেন আমরা এই কাজটা শুরু করব খুব তাড়াতাড়ি।
সেটা আমাদের ডিএভি ঘাটের পাশে একটি জায়গা আছে, সেই সরকারি জায়গাটি পুরসভার। এই পুরসভার এই জায়গাতে আমরা এইরকম একটি কর্মসূচি নিয়েছি, এই প্রজেক্টটা, যাতে আমাদের ইউডিএম থেকেও, পশ্চিমবঙ্গ সরকারের আরবান ডেভেলপমেন্ট দপ্তর থেকেও হাইকোর্টের নির্দেশে এই রাস্তার কুকুরদেরকে তাদের রাখা, তাদের খাওয়া, তাদের যত্ন করার জন্য একটি সার্কুলারও আমাদের কাছে এসেছে যে প্রতিটি পৌরসভার অধীনে যদি এইরকম করার জন্য ইউডিএম থেকে আমাদের এই প্রজেক্টটি করার ক্ষেত্রে সরকারি নির্দেশিকা এসেছে।